আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমড়ার আচার তৈরি করব। আর এই আমড়াগুলো কিন্তু আমাদের গাছের আমড়াই। তো এই কিছু আমড়া আমি নিয়েছি আচার তৈরি করার জন্য। আর আমড়াগুলোকে আমি এই যে দেখুন একদম ধুয়ে ছিলে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এখন আমরা আমড়ার আচার তৈরি করে নিই। আমড়ার আচার তৈরির জন্য প্রথমে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি কড়াইতে। আর এই যে দেখুন একদম শুকনো খোলায় কিন্তু আমি মরিচগুলো ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। এই পাঁচফোড়নগুলো কিন্তু আমি আচারে ব্যবহার করব, সেই জন্যই ভেজে নিচ্ছি। পাঁচফোড়নগুলো ভাজা হয়ে যাওয়ার পর সেগুলো তুলে নিলাম। আর আমি যে ছুলে রাখা মনে করেন আমড়াগুলো নিয়েছিলাম সেগুলো কড়াইতে দিয়ে দিলাম। আর সিদ্ধ হওয়ার জন্য এখানে বেশ কিছু পরিমাণে পানিও দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর কিছুক্ষণ এটা সিদ্ধ হতে থাক। তারপরে আবার ঢাকনাটা তুলে আমি হচ্ছে এখানে কিছু কিছু উপকরণ দিয়ে দেবো। তার মধ্যে যে দেখুন একটু একটু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, যার কারণে কালারটাও চেঞ্জ হয়ে আসতেছে আর পানিটাও কিন্তু অনেকটা পরিমাণ ফুটে আসতেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ এগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে লবণও দিয়েছি দিয়েছি তবে সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই লবণ দিয়ে দিবেন। তো যাই হোক, এই যে এখন আমি এই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আমড়াগুলোকে সিদ্ধ করে নেব। আর এই যে দেখুন আমি ভালোভাবে একদম আমড়ার পানির সাথে যাতে হলুদের গুঁড়া মরিচের গুঁড়াগুলো মিক্সচার হয়ে যায় তার জন্য নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আর কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখেন আমড়াগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, কিন্তু আরো বেশ কিছু সময় আমড়াগুলো সিদ্ধ করতে হবে, পরিপূর্ণ সিদ্ধ হয়নি। আর এই সময় আমি হচ্ছে এখানে গুড় দিয়ে দিলাম আচার তৈরি করার জন্য। এখানে হচ্ছে আমি খেজুরের গুড় দিয়েছিলাম, যেটা আমার বাসায় ছিল আমি সেটাই দিয়েছি। আপনারা ইচ্ছে করলে আখের গুঁড়ো দিতে পারেন। তো যাই হোক, এই যে খেজুরের গুড় দিয়ে এখন হচ্ছে আবার আমি এই আমড়াগুলোকে সিদ্ধ করে নেব। আর এই গুড়টা দেওয়ার কারণে কিন্তু আমরা আচারটা অনেক অনেক সুন্দর একটা কালার আসে। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। আমার কাছে গুড় ছিল তাই আমি গুড়টা দিয়েছি। আর গুড়টা দিলে কালারটা অনেক সুন্দর আসে, সেজন্যই আমি গুড়টা ব্যবহার করেছি। তো যাই হোক, এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে বারবার ঢেকে দিতে হবে, কেননা এটা হচ্ছে আমড়াটার ভিতরেই কিন্তু সিদ্ধ হতে হবে এবং ভিতরে এই মানে মশলার রসগুলো যাতে ঢোকে সেই জন্য ঢাকনা দিয়ে বারবার ঢেকে দিতে হচ্ছে। আর আমি যখন এখানে গুড় দিলাম দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর আমড়াগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে আসতেছে আস্তে আস্তে। আর এইগুলো সব ঝোলের পরিমাণটা কমিয়ে নিতে হবে আমড়ার ভিতর যে পানিটা দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, এতে করে আচার নষ্ট হবে না, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে দেখুন আমি চিলি ফ্লেক্স যে মরিচগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই মরিচগুলোকে আমি গুঁড়ো করে তারপর এখন দিয়ে দিলাম। আর এই মরিচগুলোকে গুঁড়ো করে দেওয়ার পরেও এটা থেকেও একটা কালার আসে যা বলার বাইরে খুবই সুন্দর একটা কালার, যেমন সুন্দর ফ্লেভার আসে তেমন সুন্দর কালারটাও আসে। আর এখন হচ্ছে আমি এই যে পাঁচফোড়নও দিয়ে দিলাম একই সাথে। তারপর কিছুক্ষণ এগুলো নেড়ে চেড়ে নেবো যতক্ষণ পর্যন্ত না এই ঝোলটা শুকিয়ে আসে। আর ঝোলটা শুকিয়ে আসলেই কিন্তু আমি আমড়ার আচারটা আমার তৈরি হয়ে যাবে, তখন আমি আমড়ার আচারটা উঠিয়ে নেব। আমড়ার আচার তৈরির এই পর্যায়ে এসে কিন্তু আপনাকে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, কেননা যেহেতু গুড় দিয়ে বা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে তৈরি করলে নিচে কিন্তু আঠালো অবস্থা হয়ে তারপর লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আপনারা বারবার নেড়ে চেড়ে এই যে দেখুন একদম ঝোলটা পানিটা শুকিয়ে নেবেন। একদম আচারগুলো দেখেন কত সুন্দর হয়েছে যা বলার বাহিরে। এভাবে আচার তৈরি করলে আপনি প্রায় এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। তো যাই হোক, আমার আচার কালারটা দেখেন কত সুন্দর আসছে এবং অনেক কিন্তু মজাও হয়েছিল। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমড়ার আচারের রেসিপিটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন।